খা মামা, ওটা খা, তোকে দেবে নারকোল, তুই খা। আগে আলু ভর্তাটা খেয়ে নে, তোকে আর নারকোল দেবে তাহলে। খেয়ে নে মা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি অমৃতা, আমার যেমন তেমন চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ব্লগ, আর লক্ষ্মী পুজোর সারাটা দিন আমার কীভাবে কেটেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, দেখলেই বাবু ওখানে নারকোল কাটছে, এদিকে আমি চলে এসেছি কিন্তু কিচেনে। এখানে এসে আমি কিন্তু কিছুটা খিচুড়ি, লাবড়ার তরকারি করব ভেবেছিলাম, সেটা করলাম না, ফুলকপি দিয়ে খিচুড়ি করব। আর বন্ধুরা আমি কিন্তু আলুর দম করবো। আর আলুর দমের জন্য দেখতে পাচ্ছ এখানে আমি টমেটো কেটে রেখেছি, আর এখানে কিন্তু গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছি, ডালটাকে ভেজে নিয়েছি, এখনও ভাজাটা কমপ্লিট হয়নি। আর এই মশলার মধ্যে দেখো শুকনো লঙ্কা, টমেটো, জিরে, পোস্ত, আদা সব কিছু দিয়েছি। আর এটা সাদা দেখছো, এটা কিন্তু দুধের সর আছে, কিছুটা কাজু, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ সব কিছু দিয়ে একটা কিন্তু পেস্ট বানিয়ে নেবো। আর আলুগুলোকে কিন্তু আমি আগেই ভেজে রেখে দিয়েছি। খিচুড়ির জন্য কিন্তু ফুলকপি, তার মধ্যে ছোট্ট ছোট্ট করে একটু আলু দিয়েছি, কারণ গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি গলে যায়। কিন্তু বন্ধুরা জানো তো, খিচুড়িটা এত সুন্দর খেতে হয়েছিল, আমার একটু গলে গেছিলো, মানে একটু পাতলা পাতলা হয়ে গিয়েছিলো। কিন্তু খিচুড়ি একটু কিন্তু বেশ আঠা আঠা ভালো লাগে। আর এই যে পাশে মশলাটা দেখছো, এটা কিন্তু একটা ব্যাটার বানাবো, যেটা হচ্ছে বেগুনি হবে আর হবে পটলের পকোড়া। তো ওই আলুর দমের মশলা থেকে কিছুটা মশলা আমি কিন্তু ওর মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর যেটা দিয়ে তোমরা করো, আমিও ঠিক সেম সেম জিনিসই দিয়েছি বেগুনি করার জন্য। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল পকোড়াগুলো, জানো তো বন্ধুরা। তারপরে দেখো আমার খিচুড়িটা দেখতেই পাচ্ছ, বড় হাঁড়ির এক হাঁড়ি খিচুড়ি আমি না বুঝতে পারিনি বন্ধুরা, জলটা কিন্তু আমার একটু বেশি হয়ে গেছিলো। এখানে দেখতেই পাচ্ছ এখানে বেগুনি পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে।
দিতে পারিনি, ওরকম হয়েছে।
আর পাশে নিয়েছি বরবটি ভাজা, আর আলুর দমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
ওই জন্যই তো এই কাঁচা লঙ্কা আর গোলমরিচ।
আলুর দমটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি এতে কোনো কালার দিইনি, তাহলে কাশ্মীরি রেড চিলি দিলে আলুর দমের কালারটা আরও সুন্দর আসতো, কিন্তু আমি দিইনি বন্ধুরা। আর মিষ্টি মিষ্টি আলুর দম কিন্তু খুব ঝাল একেবারে সেরকম করিনি, মোটামুটি ঝাল, নিরামিষ আলুর দম বেশি ঝাল করিনি। আর তার সঙ্গে সোনা বললো পাঁপড় ভাজা খাবে, সেই পাঁপড়টাও ভেজে নিয়েছি। এদিকে সন্ধ্যাবেলা দেখো আমরা চলে এসেছি, সব রান্নাবান্না তো রেডি হয়ে গেছে, সকালেরটাই রেডি, আমরা তো খাইনি, আমরা তো সেই রাতে খাবো। এখানে দেখো বাবু আমাদের সঙ্গে হেল্প করছে, তিনজন মিলে তাড়াতাড়ি লেগে পড়েছি। মিমি লুচি ভাজছে, এদিকে বাবু ওখানে লুচি বেলে দিচ্ছে। তার আগে আমাদের নাড়ু করা হয়ে গেছে বন্ধুরা, সুজি করা হয়ে গেছে। আর এখানে জানো তো, এখানে ভয়েস ছিল বন্ধুরা, আসলে কি বলতো এত গান বাজে না চারিদিক থেকে, কখন যে কোনটা কপিরাইট খাবো, আর বারবার কপিরাইট আমি জানি তোলা যায়, কিন্তু কতবার তুলবে বন্ধুরা, বারবার যদি কপিরাইট খাই, সেই জন্য কিন্তু ভাবছি না ভয়েস দিয়ে দিই। তো এখানে দেখো লুচি করেছি বন্ধুরা। এবার পুজোটা কিন্তু আমরা ঘরোয়াভাবে করেছি। তো এবার মিমি গেল শাড়ি টাড়ি পরতে, আমি চলে এসেছি। আমি কিন্তু এখানে ক্ষীর করছি। আর ঘর বাড়ির কী অবস্থা দেখো বন্ধুরা, গোছানো নেই, তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ পুজোর বাড়িতে কিন্তু এদিক করলে ওদিক হয় না, তাই না? আজকে সারাটা দিন কিন্তু সবাই পুজোর আনন্দে পুজোর সব কিছু গোছানো গাছানো করা হচ্ছে। আর প্রত্যেকবার তো আমরা পুরোহিত মশাই দিয়ে পুজো করি, এবার কিন্তু একদম ঘরোয়া। কারণ সোনা এত দুষ্টু, সোনাকে নিয়ে সত্যিই পারা যায় না, এত দৌড়াদৌড়ি করে। পুরোহিত মশাই আসলে কিন্তু একটা বাঁধাবাঁধি নিয়ম থাকে যে এই টাইমের মধ্যে গোছাতে হবে, কিন্তু বাচ্চা বাড়িতে থাকলে সেটা হয় না। আর এখানে 2 কেজি দুধ আছে বন্ধুরা, এই 2 কেজি দুধের কিন্তু হবে কি বলতো ক্ষীর বানাবো। তো ক্ষীরটা কিন্তু সেই পরিমাণ আমার কিন্তু শুকাতে পারিনি বন্ধুরা, তো পরের দিন করেছিলাম, শুকিয়ে নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে। তো এই আস্তে আস্তে এবার ফুটিয়ে নিয়েছি, এবার কিন্তু সিমে দিয়ে দেবো। আর এইখানে দেখো আলপনা কিছুটা বাবু দিয়েছে, কিছুটা আমরা দিয়েছি, এই করছি। এখানে ক্ষীরের মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, তো একটু মিষ্টি না হলে কিন্তু ভাল লাগবে না, সেই জন্য কিন্তু। আর প্রত্যেকবারই এই ক্ষীরটা বানাই, আর আমাদের কিন্তু ভোগ প্রসাদ দিতে নেই জানো তো বন্ধুরা। আর আমার শ্বশুরবাড়িতেও আড়িতে পুজো হয়, আমার বাপের বাড়িতেও আড়িতে পুজো হয়। তারপরে দেখো রাত্রিবেলা কিন্তু রেডি হয়ে নিয়েছি। এদিকে মিমি দেখো কি সুন্দর প্রদীপটাতে মিমি সাজাচ্ছে সলতেগুলো। আর এদিকে কিন্তু রেডি হয়ে গেছে আমার ক্ষীর, দেখতেই পাচ্ছ। আর ঘরোয়া পুজো করেছি যেটা আমরা সবাই মিলেই পাঁচালি পরে পুজো করেছি, খুব আনন্দ হয়েছে বন্ধুরা, সারাটা দিন খুব ভালো লেগেছে। আর সিংহাসনটাও খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে আগেই। তারপর কিন্তু ঠাকুরের পুজো দেওয়ার পর কিন্তু আমরা নিচে বসেছি। আর পুজোর দিনে একটু মালা পাইনি জানো বন্ধুরা, কি বলবো আর। বাবুকে কতবার বলেছিলাম একটু রজনীগন্ধার মালা আনতে, বললো পেলাম না। তারপরে দেখো এখানে সুজিটা বাবু কি সুন্দর সুজিটা কিন্তু বাবু করেছে, দারুণ বানিয়েছে। আর এই যে মিষ্টি লাড্ডু, তারপরে তোমাদের নাড়ু, কিছু ফলমূল কাটা। আসলে বন্ধুরা এখন সবার বাড়িতেই কিন্তু পুজো হয় কম বেশি। এখন কি বলো কেউ কারোর বাড়িতে আসে না। কত ফল কেটেছি জানো তো, একটা ফলও কিন্তু আমাদের বাড়িতে সেরকম খাওয়া হয়নি। দু তিনজন যারা এসছে তাদেরকে দিয়েছি, বাকিটা কিন্তু দিদি এসেছিলো, দিদিকে বললাম তুমি নিয়ে যাও, যদি কেউ খায় তাকে দেবে, কারণ কাটা ফল রেখে দিলে কেউ খাবে না। তারপরে আমি একটু চন্দন বেটে দিলাম বাবুকে, বাবু পুজো শুরু করে দিবে। তারপরে দেখো বন্ধুরা বাবু তো পুজোটা শুরু করে দিল। বাবুর পুজোটা হয়ে যাওয়ার পর তারপরে আমি আর মিমি কিন্তু একটু পাঁচালি পরে নিলাম। তো সত্যি ঘরোয়া দিলেও কিন্তু খুব আনন্দ হয় জানো তো বন্ধুরা। লক্ষ্মী এমন একটা জিনিস, সত্যি লক্ষ্মী পুজোতে কিন্তু মন ভরে যায়, তাই না? চারিদিকে ধূপ ধুনা আরতি এত সুন্দর লাগে না কি বলবো। তো এই লক্ষ্মী পুজো হলেই কিন্তু এই গানটার কথা মনে পড়ে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এই দু লাইন একটু গাইলাম। তো বন্ধুরা জানি না গলার অবস্থা খারাপ, তো আমি তত গাইতে পারি না, তাও একটু করলাম। তো ধূপ ধুনো দেখতেই পাচ্ছ, আর এই ধুনো যখন হয় না ঠাকুরের সামনে দারুণ লাগে কিন্তু, তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা, তারপরেই আমরা এবার পাঁচালি পড়ে নিচ্ছি। এবার আমি একটু পড়ে নিলাম পাঁচালি, তারপর কিন্তু মিমি পড়বে। তোমাদের একটু শোনাও ভাবলাম, কিন্তু এই যে বললাম গান চলছে চারিদিকে, গান তো আমাদের এখানে শুরু হলে আর শেষ হয় না।
নারায়ণ নানা কথা আলাপ অতঃপর লক্ষ্মী কথা অর্থবশে লক্ষ্মী একই দরকার।
তো দেখো খুব ছোট্টর মধ্যে করে পুজো করেছি বন্ধুরা, অনেক বড় কোনো কিছু জোগাড় জবস্তি করিনি, কারণ অত কাউকেই বলা হয়নি।
ধনঐশ্বর্য দেবদেব ভগবান সবই
আর বলবো কি, পাড়ায় তো সেরকম সবার বাড়িতেই পুজো, কে কার বাড়িতে আসে বলো। তাও রাত্রিবেলা আমরা একটু কাকাদের বাড়িতে গিয়েছিলাম, তো তোমাদের সেটাও শেয়ার করেছি, তোমরা দেখতে পারবে।
অশেষ অন্নবস্ত্র অভাবেতে হাহাকার রব, ঘেরা হয়ে গেছে নরনারী সব। দেখিয়া ব্যাকুল দরদ হয়েছে পরাণ, কৃপা করিও বরদে বিহিত প্রদান।
আর রবিবার দিন যেহেতু আমরা দেখবে বন্ধুরা, রবিবার দিনকে বাড়িতে সবাই থাকে, আর সোমবারে পুজোটা পড়েছিল, সেই জন্য কি হয় বলো তো, আবার পরের দিনকে সব ধোয়া মাজা করা, তারপর কিন্তু সব আবার পুজোটা করতে হয়েছে।
দয়াময়ী নাম তবে সকলেই বলে, হে আর লক্ষ্মীরে বলো তুমি না রক্ষিলে। লক্ষ্মী বলে শুনো প্রভু উপায় তাহার, যার ঘরে দুঃখ।
রান্না তো মানে থেমে থাকবে না, তাই না? তারপরে দেখো পিসি আর মা এখানে পাঁচালি পড়া হচ্ছে, ওই ঘরে বসে পিসি আর মা শুনছে। তো এবার দেখো আমাদের মিমি রানী পাঁচালি পড়ে নিচ্ছে, আমার এবার পুজোটা দিয়ে এবার যেন একটু ফ্রেশ লাগছে। আর এদিকে সোনা দেখো ওর মাকে ধরে বসে আছে, দাঁড়িয়ে আছে। এদিকে দেখো বন্ধুরা পুজোটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সব নমস্কার করে নিলাম ঠাকুরের কাছে। কিছু কিছু জায়গা ভিডিও তোলা হয়নি, আসলে সবসময় তো ভিডিও তোলে পারা যায় না বন্ধুরা। এইখানে দেখো প্রদীপটা ধরিয়ে দিয়েছে বাবু, এবার আরতি করে নিচ্ছে। বাবুর পর এই প্রদীপটা কিন্তু মিমির বিয়েতে একজন দিয়েছিল, আর একজন বলতে আমাদের, জানো তো বন্ধুরা কে দিয়েছিল, মানে আমাদের বাড়িতে কল টল ঠিক করে সেই জামাই, মানে আমরা জামাই বলি মিস্ত্রিকে, সে দিয়েছিল মিমির বিয়েতে এই জিনিসটা, যেটা আমাদের সত্যি খুব কাজে লাগে। তো ওনাকে এই জিনিসটা দেওয়ার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। তো সত্যি খুব সুন্দর একটা জিনিস। তো দেখো বন্ধুরা পুজো তো শেষ হয়ে গেল, এবার কিন্তু আর একজনের অবস্থাটা একটু দেখো। নমস্কার কাকে বলে, বাপরে বাপ, একেবারে ষষ্ঠাঙ্গে নমস্কার করছে। দাদুনকে বলছে দাদা দাঁড়াও আমি আগে নমস্কার করে নিই। তাই তোমাদের না দেখিয়ে আর পারলাম না, তোমাদের সোনার ডলের অবস্থাটা একবার দেখো, শুয়েই পড়েছে। এদিকে আমি চিৎকার করছি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি টানো, কারণ সামনে অনেক আগুন ছিল বন্ধুরা, সেই জন্য সোনাকে টানতে বলছিলাম, কারণ সোনা খুব চঞ্চল, বলা তো যায় না। এবার কিন্তু চলে এসেছি আমার কাকাদের বাড়ি। আমাদের বাড়ির পুজো হয়ে গেছে, একটু প্রসাদ মুখে দিয়েই চলে এসেছি কাকাদের বাড়ি। তো ভিডিও তুলবো কি বন্ধুরা, ওদের বাড়িতে অনেক বড় করেই পুজোটা হয়, অনেকে খাওয়া দাওয়া করে। তো ওরা গুড়ের নাড়ু করেছিল, দেখছো, বলছে এখন তুলবে এঁচোড়ের তরকারি, বলছে এখন তো সব শেষের দিকে, আমি বললাম সেটাই তুলবো, কোনো ব্যাপার নেই। তো দেখো চাটনি, পায়েস সব কিছুই করা হয়েছিল, লাল শাক। এদিকে দেখো ওদের সব বড় বড় জিনিসে খিচুড়ি টিচুড়ি হয়, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে কাকারা সব বসে আছে, আর এখানে সব গল্প হচ্ছে। তারপরে দেখো এই যে চেয়ার টেবিলে ওখানে সবাই মা আর পিসিরা ওখানে খেলো। আমি আর বাড়িতে মিমিকে বললাম চল আমরাও খেয়ে নিই, কারণ লক্ষ্মী পুজো রাতে না সত্যি খুব কষ্ট লাগে, তাই না, সারাদিন উপোস করে। তো বন্ধুরা তোমরা ভালো থেকো সবাই, টাটা।